ওই বিরাশি ধরনের ওই, হ্যাঁ করবে, হ্যাঁ।
ইচ্ছুক তারা, হ্যাঁ, মানে পেলে তারা সেটা করবে।
এরপর হচ্ছে the high skill job categories also include manager, marketing specialist, specialist, pharmacist, banker, microbiologist, chemist, textile engineer and uh, nutrition specialist among others. তো হাই স্কিল জব ক্যাটাগরিজ এর মধ্যে ম্যানেজার, মার্কেটিং স্পেশালিস্ট মানে যা যা আছে এগুলো অন্তর্ভুক্ত sir.
Hmm,
Uh, a master's uh, graduate with a corporate job uh, who also preferred anonymity mentioned that he chose a driver job because he just wanted to move abroad. মানে কর্পোরেট জব, কর্পোরেট কর্পোরেট সেক্টরে চাকরি করতেছে স্যার, মাস্টার্স গ্রাজুয়েট সম্পন্ন, যিনি নাম নাম পরিচয় দিতে অনিচ্ছুক, তো সে মেনশন উল্লেখ করেছিল যে সে একটা ড্রাইভারের চাকরি করতে চায় কারণ সে শুধু শুধুমাত্রই বিদেশে যেতে চায় এজন্য।
হ্যাঁ, মানে তার বাইরে গেলেই চলে, এটা হচ্ছে কথা, সহজ কথায়,
হ্যাঁ। She felt that um, choosing a less uh, skilled job uh, who make it easier. তো সে মনে করতেছে যে যদি আমি লেস স্কিলের জবটা চুজ করি সেটা বিদেশে যাওয়ার জন্য ইজিয়ার হবে, সহজতর হবে।
মানে সহজতর হবে আর কি, ইজি যেতে পারবে।
জি sir. Over the period from uh, uh, two thousand twenty-two to two thousand twenty-two to April this year, the Ami Probashi database has uh, witnessed a significant influx of over uh, twenty-two lakh fresh registrations. মানে বলছে যে এই দুই হাজার বাইশ থেকে বা বাইশের এপ্রিল থেকে দুই হাজার বাইশের এপ্রিল থেকে এই বছর পর্যন্ত আমি প্রবাসী ডাটাবেস মানে ডাটাবেসের মধ্য দিয়ে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য পরিমাণ সংখ্যক রেজিস্ট্রেশন করেছে। স্যার এখানে ইনফ্লুক্স অর্থটা বুঝলাম না।
Influx.
Influx
So what do you think কি হতে পারে? ধরেন ইনফ্লাক্স মানেটা আপনি জানেন না, বাট আপনি কি বলবেন সেটা?
স্যার জাস্ট থার্টি সেকেন্ড আমি একটু ইয়া করি, ব্রেইন স্টর্ম।
হ্যাঁ, ওই যেভাবে আমরা প্ল্যান করেছিলাম যে আমরা জানি না, কিন্তু বাকিটুকু থেকে অর্থ মেলাবো।
হ্যাঁ স্যার এখানে ইনফ্লাক্স ইনফ্লাক্সটা কি মানে সিগনিফিক্যান্ট ইনফ্লাক্স, এখানে ইনফ্লাক্সটা কি হিসেবে ব্যবহৃত হয়েছে স্যার, নাউন নাকি?
হুম, ধরতে পারেন, বা এটা একটা ভার্ব হতে পারে।
স্যার, পূর্বে এ আছে, এরপরে অফ আছে, তো মাঝে তো নাউনই ধরতে পারি আমরা।
হুম, তাহলে এটাকে নাউন হিসেবে ধরলাম। ওকে, সো কি হতে পারে?
স্যার এখানে কি স্যার এখানে মানে
ফ্রেশ একটা শব্দ আছে, এটা থেকে একটু গেস পাওয়ার কথা।
স্যার, এখানে মানে সম্ভবত ইনফ্লাক্স হচ্ছে আহ, এই যে যে অ্যাপ্লিকেন্টের মানে সিনোনিম হতে পারে।
হুম হুম অ্যাপ্লিক্যান্ট সিনোনিম না,
অ্যাপ্লিক্যান্ট।
ইনফ্লাক্স অন্য জিনিস। এখানে হচ্ছে প্রবাহ যেটাকে বলে, হুট করে বলে না যে র্যাপিডলি বাইশ লাখের মতো রেজিস্ট্রেশন হয়ে গেছে, ফ্রেশ রেজিস্ট্রেশন মানে নতুন রেজিস্ট্রেশন হয়ে গেছে। শুধুমাত্র দু হাজার বাইশ সাল থেকে এই বছরের এপ্রিল পর্যন্ত বাইশ লাখ ফ্রেশ রেজিস্ট্রেশন হয়েছে এবং এটা একটা তাৎপর্যপূর্ণ প্রবাহ, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে ফ্লোটা হলো সাডেনলি এই সময়ের মধ্যে, এটা কিন্তু একটা মোটামুটি ভালো অঙ্কের ফ্লো হয়েছে সংখ্যার হিসেবে, সেটা বলেছে।
আহ, এরপর হচ্ছে স্যার, অ্যামং দেম, তাদের মধ্যে seventy two percent have not completed secondary level of education. তাদের মধ্যে বাহাত্তর শতাংশই সেকেন্ডারি লেভেল ইয়া মানে আহ, শিক্ষার উম, কি বলে সেকেন্ডারি লেভেলটা কমপ্লিট করেনি।
হুম, তারা শিক্ষার মানে মাধ্যমিক যেটাকে বলা হয় সেই শিক্ষাটা সম্পন্ন করেননি পুরোপুরি। তারপর
Hello.
quality of
Quality.
P H Ds in question.
Hello.
হুম, শুনতে শুনতে পাচ্ছি, বলুন।
স্যার, এরপরে থেকে পড়বো।
হুম হুম হুম
Quality of P H Ds in question, মানে এই যে যে পিএইচডি ডিগ্রিধারী এদের আহ, মানে মান নিয়ে হচ্ছে প্রশ্ন উঠছে।
হ্যাঁ।
তো আসিফ মুনিয়ার আসিফ মুনিয়ার a a migration expert and an I L O consultant uh, told T B S that the P H D holders who have chosen low skilled job might be seeking opportunities abroad due to difficulties in finding job locally and out of frustration in the local job opportunities. Sir, এরকম একটা উম, ইয়ে মনে পা- পাড়া মনে পিছনে এরকম একটা প্যারা পড়েছিলাম স্যার, মেবি।
হুম
যে আসিফ মুনিয়ার যিনি হচ্ছে এই মাইগ্রেশন এক্সপার্ট, তো উনি টিবিএস কে বলেছিলেন যে যারা এই লো স্কিলড টাইপের জব মানে পছন্দ করে আহ, পছন্দ করে এবং আহ, এই সুযোগ নিয়ে যারা বিদেশে যেতে চায়, এটার কারণ হচ্ছে যে উম, তাদের তারা মানে লোকালি লোকালি বলতে এখানে আমাদের দেশকে বুঝাইছে, তাই না স্যার?
স্থানীয়ভাবে, হ্যাঁ স্থানীয়ভাবে
হ্যাঁ, মানে তারা, হ্যাঁ, তারা স্থানীয়ভাবে মানে আহ, চাকরিটা খুঁজতে তাদের খুবই ডিফিকাল্টিস এর মধ্যে পড়ে, মানে সমস্যার মধ্যে পড়ে এবং হতাশা, হ্যাঁ ঝামেলা, হ্যাঁ ঝামেলার মধ্যে পড়ে এবং হচ্ছে তাদের আহ, যে জব মানে চাকরির যে সুযোগ সুবিধা স্থানীয়ভাবে সেটার কারণে তারা হতাশায় ভোগে এজন্য।
ঝামেলার মধ্যে পড়তে হচ্ছে বা সমস্যা, হ্যাঁ। ওকে, তারপর পরেরটাতে কি বলেছে?
Some indi some individuals feel, কিন্তু উম, কিছু কিছু ব্যক্তি মনে করে যে having more job options increases their chances and they may apply for low skill positions in the Middle East if they have connections there, he added. আহ, কিন্তু এর মধ্যে কিছু কিছু উম ব্যক্তি তারা মনে করে যে আহ, উম, অনেক জব অপশন মানে চাকরি, হ্যাঁ, জবের অপশন যদি অনেক থাকে তাদের আম, ওই লো স্কিল জবের পজিশন যদি মিডল ইস্ট কান্ট্রিতে থাকে এবং তারা অ্যাপ্লাই করতে পারে, তো সেক্ষেত্রে আর এখানে কোথা থেকে শুরু করবো তো বুঝতেছি না।
জবের অপশন যদি অনেক থাকে, এখানে একটা একটা মিস হয়ে গেছে কিন্তু, যে অপশন বেশি থাকলে তাদের সুযোগটা বেড়ে যায়। যেমন ওই যে বলেছেন যে হ্যাঁ তারা চাইলে অ্যাপ্লাই করতে পারে, কিন্তু লো স্কিল জবের মধ্যে কিন্তু সুযোগটা তাদের বেশি থাকে, কারণ তাদের স্কিল বেশি এমনিতে। আর আরেকটা কথা বলেছে, মিডল ইস্টের লোয়ার স্কিল পজিশনে তারা অ্যাপ্লাই করতে পারে যদি তাদের কানেকশন সেখানে থাকে।
জি স্যার।
ওই যে আত্মীয় স্বজন বা পরিচিত কেউ থাকলে সেক্ষেত্রে তারা চিন্তা করে কি লো স্কিল জব পাওয়া তো সোজা হবে, কানেকশনের মাধ্যমে তারা ইজিলি পেয়ে যাবে, সেটা ব্যাপার। ইউরোপে কি হচ্ছে তারপর?
In Europe competition is tough, মানে ইউরোপে হচ্ছে এই কম্পিটিশনটা, প্রতিযোগিতাটা হচ্ছে কঠিন। And without strong qualifications it's challenging for highly educated individuals to relocate. Sir বলছে যে ইউরোপে এই কম্পিটিশনটা খুবই টাফ, যদি না সেখান যদি না মানে কারো শক্তিশালী কোয়ালিফিকেশন মানে যোগ্যতা না থাকে।
যোগ্যতা, হুম,
It's challenging, এটা challenging for highly educated individuals to relocate. Sir, relocate.
Relocate আর হচ্ছে মুভ। রিলোকেট হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর, দেশ থেকে ওই দেশে যাওয়া, কাইন্ড অফ মাইগ্রেটের synonym, similar word.
আচ্ছা। G sir, I understand.
তারপর
Therefore, therefore, তাই uh, some might consider mid-level jobs in Middle East countries where, where the earnings could support their families, said Munier. তো বলছে যে উম, আহ, কেউ কেউ সাম মানে কেউ আহ, বিবেচনা করতে পারে যে মিডল ইস্ট কান্ট্রিতে এই মি- মি- উম, মধ্য শ্রেণীর যে চাকরিগুলো আছে সেখান থেকে যদি তারা তাদের ফ্যামিলিকে উপার্জন করে ভালো একটা উম, আহ, সহায়তা করতে পারে, সাপোর্ট করতে পারে।
হুম বলেছে যে লো লেভেল শুধুমাত্র না করে মিডল লেভেল জবগুলো যদি করতে পারে তাহলে ওইখান থেকে যে আয় আসবে সেটা দিয়ে তারা তাদের পরিবার চালাতে পারবে, কারণ সেই আয়টা কিন্তু যথেষ্ট ভালো মিডল ইস্ট।
এটা মুনিয়ার বলছে। সেটা তো সেটা তো বলছি স্যার স্যার যে শুধু ইউরোপে আমরা এর- এরকম মানে চিন্তা না করে আমরা মিডল ইস্ট কান্ট্রিতেও, হ্যাঁ, কান্ট্রিতেও মানে মিড লেভেলের জব গুলো যদি আমরা দেখি বা করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা মানে করতে পারি।
কম্পিটিশন থাকে মিডল ইস্টে।
সেখানে আমাদের একটা উপার্জনও হবে, ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারবো।
Yes, okay, continue please.
Current Currently, fifty-six public universities in the country offer P H D programs. আহ, বর্তমানে ছাপ্পান্নটি পাবলিক বিশ্ববিদ্যালয় পিএইচডি প্রোগ্রাম অফার করছে, মানে আমাদের দেশে, এটা আমাদের দেশে। The University Grants Commission U G C is now considering allowing private universities to offer uh, P H D. আহ, বলছে যে উম, এই যে ইউনিভার্সিটি গ্রান্টস কমিশন এটা উম, আহ, বিবেচনা private universities to offer P H D. Sir এটা কি বলছে?
আচ্ছা, এখানে পুরো প্যারাটা যদি বলি, বর্তমানে ছাপ্পান্নটা পাবলিক সরকারি বিশ্ববিদ্যালয়ে তারা হচ্ছে দেশে পিএইচডি প্রোগ্রাম দিচ্ছে।
তার মানে প্রাইভেট, স্যার স্যার আমি একটু বলি, মানে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে পিএইচডি প্রোগ্রাম চালু করে নাই, তো এই যে এই ইউজিসি হচ্ছে বিবেচনা করতেছে যে যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোকে এগুলো চালু করা হয়।
ইউজিসি বিবেচনা করছে তারা, হ্যাঁ মানে তারা এটা বিবেচনা করছে তাদেরকে দেওয়া যায় কিনা, সেটাই বিবেচনা,
দেওয়া যায় কি, মানে আমি বুঝতে পারছি না, বলতে পারিনি আসলে।
পিএইচডি প্রোগ্রামটা তাদেরকে দেওয়া যায় কিনা। ওকে, সমস্যা নেই, বুঝতে পারছে। হুম
Bangladesh has Bangladesh has uh, fifty-one thousand seven hundred four P H D or uh, doctorate degree holders at the moment, as reported by the Bangladesh Bureau of Statistics B B S, based on its population and housing census um, twenty twenty-two. Sir মানে বাংলাদেশে বর্তমানে একান্ন হাজার সাতশো পাঁচ জন পিএইচডি ডিগ্রিধারী আছে এই মুহূর্তে। এটা হচ্ছে বাংলাদেশ মানে বিবিএস বিবিএস এর জরিপে দুই হাজার বাইশ সালে।
পরিসংখ্যান ব্যুরো যেটাকে বলা হয় বাংলায়,
হ্যাঁ, According to the U G C, U G C এর মানে ভাষ্যমতে, the number of teachers with uh, doctorate degree in the local universities rose to uh, five hundred and uh, five five thousand six hundred and six in two thousand twenty-one from um, four thousand seven hundred sixty-six in uh, two thousand seventeen. Sir বলছে যে ইউজিসি এর মানে ইউজিসির মতে, হ্যাঁ, ইউজিসির মতে এই যে যে উম কি বলছে, এই সংখ্যক শিক্ষক মানে লোকাল ইউনিভার্সিটিতে মানে স্থানীয়।
মতে বা অনুসারে, এটা একটু ট্রান্সলেশনটা আরেকটু ওখান থেকে করতে হবে যে দু হাজার সতেরো সালে চার হাজার সাতশো ছেষট্টি থেকে স্থানীয় ইউনিভার্সিটিতে ডক্টরেট ডিগ্রিধারী টিচারের সংখ্যাটা দু হাজার একুশে বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার ছয়শো ছয় জন।
স্যার, রাইজের পাস্ট টেন্স এখানে যে রোজ মানে বেড়ে দাঁড়িয়েছে, মানে এত সতেরো থেকে একুশে।
হুম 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 বৃদ্ধি পেয়েছে, সেটাই।
As many as uh, as many as four thousand four hundred thirty-three uh, students earned doctorate degree from two, uh, twenty-seven public universities from uh, two thousand seventeen to two thousand twenty-one. মানে দুই হাজার সতেরো থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত সাতাইশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই চার হাজার চারশো তেত্রিশ জন শিক্ষার্থী এই ডক্টরেট ডিগ্রিটা পেয়েছে।
Yes.
Education experts said um, uh, only institu- uh, institutions meeting specific standards should be authorized to offer these programs uh, amid criticism about the quality of P H D provided by some public universities. Sir, মানে শিক্ষাবিদরা বলেছে যে শুধুমাত্র উম
সেই সব, হ্যাঁ, এখানে বলেছে একটু ট্রান্সলেশনটা হবে কোথা থেকে, শুধুমাত্র সেই সব প্রতিষ্ঠান যাদের সুনির্দিষ্ট মানদণ্ড মেনটেন যারা করতে পারছেন বা যারা ওই সুনির্দিষ্ট মানদণ্ডে উত্তীর্ণ যারা হচ্ছেন তাদেরকে শুধুমাত্র অথরাইজ বা হচ্ছে অথরাইজ করা উচিত, যাতে করে তারা এই প্রোগ্রামগুলো অর্থাৎ পিএইচডি বা সমমানের প্রোগ্রামগুলো যাতে তারা অফার করতে পারে।
আর এটা
এটা কিসের মধ্যে তারা বলেছেন যে কিছু পাবলিক ইউনিভার্সিটি থেকে দেওয়া যে পিএইচডি গুলো আছে সেগুলোর কোয়ালিটি সম্পর্কে যখন বিতর্ক দেখা গেছে তখন থেকে।
Okay sir. এরপর বলছে যে concerns have been uh, raised about uh, full-time government job holders, including uh, bureaucrats and uh, senior officials of law enforcement agencies uh, pursuing P H Ds without doing serious uh, research. তো বলছে যে উম, আহ, যারা ফুল টাইম যারা ফুল টাইম জি স্যার।
উদ্বেগ জানানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ যারা ফুল টাইম সরকারি চাকরিজীবী,
যারা ফুল টাইম সরকারি চাকরিজীবী আহ, তাদের আহ, আহ, তাদের হচ্ছে এই রেস স্যার, মানে তাদের কি তাদের মধ্যে পিএইচডি
এটা প্যাসিভ কিন্তু, এটা প্যাসিভ সেন্টেন্স, এখানে কিন্তু কর্তা নাই। এখানে বলেছে যে যারা পূর্ণমেয়াদী যারা সরকারি চাকরিজীবী আছেন, যারা ফুল টাইম সরকারি চাকরি করছেন, তাদের ব্যাপারে উদ্বেগ জানানো হয়েছে, বিশেষ করে বিউরোক্র্যাট এবং ল এনফোর্সমেন্ট এজেন্সি সিনিয়র অফিসিয়ালদের ব্যাপারে। এখন বিউরোক্র্যাট কারা বলেন দেখি? সমাজবিজ্ঞানের ভাষায় I think এদেরকে বলা হয় আমলা, তাই না?
হ্যাঁ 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 আমলাতন্ত্র, আমলাতান্ত্রিকরা স্যার।
বিউরোক্রেসি, আমলাতান্ত্রিক বলা যাবে না, এটা হচ্ছে আমলা বলে এদেরকে আর কি। আমলাতান্ত্রিক তো সিস্টেমটা, bureaucratic that's a different word, মানে এটারই অন্য একটা ফর্ম আর কি। আর হচ্ছে যারা আইন প্রয়োগকারী সংস্থার উচ্চ কর্মকর্তা যারা আছেন, কিছু দিন আগে এটা নিয়ে কথা হলো না যে এরা যে পিএইচডি করছেন এরা আসলে পড়াশোনা করার সুযোগ কোথায় পেলেন, যাক সেটাও একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার। এবং তারা কি করছেন, পিএইচডি পারসিউ করছেন, মানে পিএইচডি পেছনে ছুটছেন উইদাউট ডুইং সিরিয়াস রিসার্চ, মানে সিরিয়াস ভাবে রিসার্চ না করেই কিন্তু তারা পিএইচডি ডিগ্রি পেয়ে যাচ্ছেন।
এই পিএইচডি পিছনে পিএইচডি ডিগ্রি পেয়ে যাচ্ছেন। জি স্যার।
কাইন্ড অফ হচ্ছে ব্যাপার, আপনি যে বললেন যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অফিস করে আপনাকে, আপনি যদি এখন একটা পিএইচডি ডিগ্রি পেয়ে যান, মানুষ কথা বলবে না এটা নিয়ে?
অবশ্যই sir.
অবশ্যই কথা বলবে যে আপনি টাইমটা কই পেলেন। সো এটা যখন আরো উপরের পদের পদস্থ লোকজন করছেন সেটা নিয়ে প্রশ্ন উঠছে, উঠেছে, have been raised already. কারা করেছেন সেটা বলেনি, প্যাসিভে আছে। তারপর one of the main reasons,
One of the main reasons uh, for the current plight of P H D degrees in Bangladesh is plight plight of P H D degrees in Bangladesh is the declining quality of research.
plight.
মানে বলছে যে এটাই উম, প্রধান কারণ যে পিএইচডি বাংলাদেশে যে পিএইচডি ডিগ্রিধারী আছে আহ
হুম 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 এটাই প্রধান কারণ না, একটু ভিন্ন। বাংলাদেশে পিএইচডি ডিগ্রি নিয়ে বর্তমানে যে দুর্দশাটা আছে, প্লাইট আছে, সেটার অন্যতম প্রধান কারণ, one of the main reasons মানে হচ্ছে অন্যতম প্রধান কারণ। এখন অন্যতম প্রধান কারণটা কি?
এই যে ডিক্লাইনিং কোয়ালিটি অফ রিসার্চ, এই যে গবেষণার যে মানদণ্ড খারাপ স্যার, মানে সেটা বলছে।
হ্যাঁ, ইয়েস, কমে যাচ্ছে যেটা, পড়তি বলে যেটাকে, ডিক্লাইন।
হ্যাঁ।
তারপর?
Many many P H D candidates uh, complete their thesis in a hurry. মানে অনেক পিএইচডি ক্যান্ডিডেট তাদের থিসিসটা কমপ্লিট করে খুব দ্রুত and the rational and the rationale and basis basis of their research is often not clear.
তাড়াহুড়া করে।
Sir, rationale মানে বুঝলাম না স্যার.
রেশনাল মানে হচ্ছে যুক্তিসম্পন্ন ব্যাখ্যা যেটাকে বলা হয়, মানে তাদের রিসার্চ করেছে এটা তো যুক্তি থাকতে হবে, যুক্তিসম্পন্ন ব্যাখ্যা থাকতে হবে, সেটার কথা বলা হচ্ছে।
Basis of their research. Uh, and basis of their research is uh, often not clear. এবং তাদের যে এই যে এই রিসার্চ গবেষণাটা এটা পুরোপুরি ভাবে পরিষ্কারও না।
এটা উচ্চারণটা কিন্তু রিসার্চ, দন্ত স তারপর র তারপর চ, research.
Research sir, research.
Yes yes research.
Okay. There is a serious deficiency in uh, uh, ensuring the depth uh, and the quality of research. Research. Uh, sir এখানে কি বলছে? There is a serious deficiency uh, in in ঘাটতি।
Deficiency হচ্ছে ঘাটতি।
জি স্যার, আপনি এতটুকু করে দেন। Doctor A K M Ahsan Ullah, a migration expert and faculty member of University of Bureau uh, Darussalam, recently wrote this uh, recently wrote in a newspaper article.
Brunei Darussalam.
Sir, এই যে ডাক্তার আকরাম হাসান যিনি মাইগ্রেশন এক্সপার্ট এবং
আকরাম না, এ কে এম আহসানুল্লাহ।
ও আচ্ছা, এ কে এম আহসানুল্লাহ যিনি মাইগ্রেশন এক্সপার্ট এবং ওই ফ্যাকাল্টি মেম্বার হচ্ছে ওই যে ওই ইউনিভার্সিটির স্যার, দারুসালাম ব্রুনাই বুর ব্রুনাই ব্রুনাই দারুসালাম ইউনিভার্সিটির ফ্যাকাল্টি মেম্বার এবং মাইগ্রেশন এক্সপার্ট হচ্ছে এ কে এম আহসানুল্লাহ, যিনি যিনি সম্প্রতি পত্রিকায় একটা আর্টিকেল লিখেছেন এই গভীরভাবে যে রিসার্চ আর মানে কি বলে গবেষণা, এটার
হ্যাঁ, ডক্টর। হুম, না সেটা বলেনি, বলা হয়েছে গবেষণার ডেপথ মানে গভীরতা এবং কোয়ালিটি এবং মান, এই দুটো নিশ্চিত করার ব্যাপারে সিরিয়াস লেভেলের ঘাটতি আছে।
গবেষণার গভীরতার মানে জি স্যার,
ডেফিসিয়েন্সি মানে ঘাটতি।
গবেষণার মান এবং গভীরতা দুইটা নিশ্চিত করার ক্ষেত্রে ঘাটতি আছে।
এটা নিশ্চিত করেছেন।
হ্যাঁ, নিশ্চিত করেছেন না, বলছে যে এটা নিশ্চিত করার ব্যাপারে দুটো জিনিস নিশ্চিত করার ব্যাপারে, একটা হচ্ছে ডেপথ গভীরতা, একটা হচ্ছে রিসার্চের কোয়ালিটি। এই দুটো নিশ্চিত করার ব্যাপারে সিরিয়াস লেভেলের ডেফিসিয়েন্সি বা ঘাটতি আছে।
Okay sir. Sir বলছে political influence and nepo nepotism. এটা কি উচ্চারণ নিপোটিজম হবে স্যার?
স্বজনপ্রীতি, হ্যাঁ, নেপোটিজম হচ্ছে স্বজনপ্রীতি।
স্বজনপ্রীতি। Political influence and nepotism are affecting the quality of P H D degrees in Bangladesh. মানে বাংলাদেশে পিএইচডি ডিগ্রির মান নিয়ে হচ্ছে পলিটিক্যাল রাজনৈতিক একটা ইনফ্লুয়েন্স আছে এবং স্বজনপ্রীতি আছে,
হ্যাঁ,
তাই তো স্যার?
ঘটনা এটাই যে রাজনৈতিক প্রভাব।